ভুট্টা, আলু, লঙ্কা, গম ইত্যাদি ফসলের চারা অবস্থায় কাটুই পোকার আক্রমণ ভীষণ লক্ষ্য করা যায়। সকালে ক্ষেত পরিদর্শনে গিয়ে চাষি বন্ধুরা লক্ষ্য করেছেন যে কচি আলু, ভুট্টা বা লঙ্কা গাছ জমিতে কাটা অবস্থায় পড়ে রয়েছে, অথচ আশেপাশে কোনো পোকা দেখতে পাওয়া যায় না। এই পোকাগুলো দিনের বেলায় ঝুরঝুরে মাটির নিচে, মাটির ফাটলের মধ্যে বা জমিতে জড়ো করে রাখা শুকনো ঘাস, আগাছা ইত্যাদির ঢিবির নিচে আশ্রয় নেয়। পোকার লেদাগুলো ধূসর রঙের বা কালচে রঙের হয়ে থাকে এবং বেশ মোটাসোটা ধরনের হয়। রাতের দিকে মাটি থেকে বের হয়ে এসে কচি গাছের ডাঁটা বা কাণ্ড মাটির লেভেলে কেটে দেয় এবং ভীষণ ক্ষতি করে। এবার আসি নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা বিষয়ে। কাটুই পোকা নিয়ন্ত্রণের জন্য প্রথমেই যেটা মনে রাখতে হবে তা হলো কীটনাশক সন্ধ্যের মুখে মুখে স্প্রে করতে হবে, কারণ এই কাটুই পোকা রাতের দিকে মাটি থেকে বের হয়ে এসে গাছের গোড়া কেটে দেয়। 5 থেকে 10% গাছে আক্রমণ হলে নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। রাসায়নিক কীটনাশক হিসাবে ক্লোরপাইরিফস 20% ইসি প্রতি লিটার জলে 2.5 ml হারে গুলে সন্ধ্যের মুখে চারা গাছগুলোকে ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। বাজারে ক্লোরপাইরিফস 20% ইসি, ডার্সবান, লিথল, ধনবান, টার্মিনেটর ইত্যাদি বিভিন্ন নামে পাওয়া যায়। অথবা স্প্রে করতে পারেন ক্লোরপাইরিফস ও সাইপারমেথ্রিনের মিশ্রণ। বাজারে হামলা, ক্লোরসাইপার, ক্যানন, সুপারডি ইত্যাদি নামে পাওয়া যায়। এটি 1.5 ml প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। কাটুই পোকা নিয়ন্ত্রণের একটি ভালো উপায় হলো বিষটোপের ব্যবহার। বিষটোপ তৈরি করার জন্য 6 কেজি ধানের কুড়া বা তুষ নিতে হবে, সঙ্গে নিতে হবে 1 কেজি চিটে গুড় বা ঝোলা গুড় এবং এর সঙ্গে মেশাতে হবে 600 ml chlorpyrifos 20% অথবা 500 ml আলফামেথ্রিন 10%। এই তিনটি একসঙ্গে নিয়ে হাতে একটি গ্লাভস পরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং সন্ধেবেলা এই মিশ্রণটি 1 একর জমির গাছে ছড়িয়ে দিতে হবে। তাছাড়া যেহেতু শুকনো জমিতে কাটুই পোকার আক্রমণ বেশি হয়, তাই আক্রান্ত জমিতে পর্যাপ্ত সেচ দেওয়া প্রয়োজন এবং সেচের জল যেখানে জমিতে ঢুকছে সেখানে একর প্রতি 600 ml chlorpyrifos 20% ধীরে ধীরে প্রয়োগ করলে সেচের জলের সঙ্গে সারা মাঠে ছড়িয়ে পড়বে এবং পোকা নিয়ন্ত্রিত হবে। তাছাড়া ক্লোরপাইরিফস 1.5% পাউডার গাছের গোড়ায় প্রয়োগ করলেও উপকার পাওয়া যায়। এই ক্লোরপাইরিফস 1.5% পাউডার একর প্রতি 10 কেজি হারে প্রয়োগ করতে হবে গাছের গোড়াতে। এছাড়াও পূর্ণাঙ্গ পোকা ধরে মেরে ফেলার জন্য লাইট ট্র্যাপ বা আলোক ফাঁদ ব্যবহার করা যেতে পারে। ভিডিওটি যদি ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে একটি লাইক করুন এবং কৃষি ও কৃষকের স্বার্থে অন্যদের সঙ্গে শেয়ার করুন। এছাড়া কৃষি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে লিখে জানান। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।